আমি একটা জিনিস সবসময় তোমাদেরকে বলবো যে চাকরি পাওয়ার জন্য একদিকে যেমন পড়াশোনা খুব প্রয়োজন, তার সাথে তোমাকে কিছু গ্রুমিং বা একটু ঘষা মাজা করে নেওয়াটা দরকার আছে। আজকে আমরা আলোচনা করব Personality Development নিয়ে। তোমার কি ধরনের পার্সোনালিটি থাকলে অথবা নিজেকে ডেভেলপ করে কোন লেভেলে নিয়ে আসলে খুব সহজে তুমি যে কোনো ইন্টারভিউতে চাকরি পেতে পারো, তাই নিয়েই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কথা দিচ্ছি লাখ টাকার ভিডিও হবে, খালি চাকরি চাকরি করো লাফিও না, সবযুক্তভাবে কথাগুলো শোনো, সঠিকভাবে মেনে চলো, চাকরি একটা না দশটা পাবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, দারুণ একটা ভিডিও হতে চলেছে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমরা যেটা বলছিলাম, দেখো পার্সোনালিটি ডেভেলপমেন্টটা একটা খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার আজকের দিনে চাকরি পাওয়ার জন্য। সো তোমাকে পার্সোনালিটিটাকে সেই লেভেলে নিয়ে আসতে হবে যে তুমি একটা চাকরি পেতে পারো। তো Personality Development একটা খুব তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই নিয়েই বিশদ ডিসকাশন। সো আমরা বিভিন্ন রকম ক্যান্ডিডেটদের হ্যান্ডেল করে বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে নিজেদের একটা আইডিয়া তৈরি করে, যার মাধ্যমে আমরা তোমার ডিসকাস করবো যে তোমাকে পার্সোনালিটি কোন লেভেলে নিয়ে আসতে হবে। প্রথম তোমাকে জানতে হবে যে অ্যাকচুয়ালি পার্সোনালিটি বলতে কি বোঝায়। এটা হচ্ছে a process of developing and enhancing one's personality. তোমার যে ব্যক্তিত্বটাকে আরও উন্নত করা, সঠিক ফরম্যাটে নিয়ে আসা, সঠিকভাবে নিজেকে সবার সামনে রিপ্রেজেন্ট করা, এরই একটা সমষ্টি হচ্ছে তোমার পার্সোনালিটি এবং তার ডেভেলপমেন্ট তোমার দরকার। তোমার আত্মবিশ্বাস, তোমার নিজের প্রতি আত্মমর্যাদা বোধ, তোমার সম্মান, সব কিছু এই পার্সোনালিটির উপর নির্ভর করে। আমরা কিন্তু সবাই চাই আমাদের এমন একটা পার্সোনালিটি হোক, সবাই আমাদের ভালোবাসুক, সবাই আমাদের রেসপেক্ট করুক। এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার এবং এটা শুধু চাকরি পাওয়ার জন্য নয়, আমাদের সামাজিক ডেভেলপমেন্ট, সমাজে সম্মান পাওয়া, যে কোনো রেসপেক্টে কিন্তু এটা খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। তাই তোমাদের পার্সোনালিটিটাকেও সেই জায়গায় নিয়ে আসতে হবে। শুধু চাকরি পাওয়া নয়, চাকরি পাবে, চাকরিতে উন্নতি করবে, সামাজিক পারিবারিক জীবনে উন্নতি করবে, সব রেসপেক্টে এটা খুব ইম্পর্টেন্ট। সো খুব সিরিয়াসলি কথাগুলো শোনো, বোঝো, নিজের লাইফে ইমপ্লিমেন্ট করো। এবার দেখো কেন এটা গুরুত্বপূর্ণ। তুমি ফার্স্ট পয়েন্টে কি হচ্ছে, রেকগনিশন অ্যান্ড অ্যাকসেপ্টেন্স। দেখো তুমি রেকগনিশন পাবে, লোকের কাছে সম্মান পাবে, ভালোবাসা পাবে, নেক্সট কি? অ্যাকসেপ্টেন্স। তোমাকে সবাই গ্রহণ করবে, সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে অ্যাকসেপ্ট করবে। নেক্সট, তুমি যখন পার্সোনালিটিটাকে সেই পর্যায়ে নিয়ে আসতে পারবে তখন তোমার অটোমেটিক্যালি প্রফেশনাল জায়গায় অনেক ডেভেলপমেন্ট বা success হবে। নেক্সট, তোমার আত্মবিশ্বাস বাড়বে এবং যার আত্মবিশ্বাস আছে, যে আত্মবিশ্বাসী সে কিন্তু খুব সহজে লাইফে ক্লিক করতে পারে। তাহলে আমাদের একটা প্রতিজ্ঞা করতেই হবে, আমাদের পার্সোনালিটি সেই লেভেলে নিয়ে আসতেই হবে। নেক্সট দেখো, এতে এই যে পার্সোনালিটি ডেভেলপমেন্টের ব্যাপারটা আমরা করলাম, এতে বেনিফিটটা কি আছে? ফার্স্ট হচ্ছে জিলিয়াস লুক আউটলুক, মানে কি একটা এনথুজিয়াস্টিক এনার্জেটিক অ্যাপ্রোচ, লাইফ জীবনের প্রতি একটা পজিটিভ চিন্তা ভাবনা, একটা এনার্জেটিক উৎসাহমূলক চিন্তাভাবনা আমাদের নিয়ে আসে, আমাদের পজিটিভ চিন্তা করতে শেখায় এবং আমাদের নিজস্ব বা পার্সোনাল গ্রোথের ব্যাপারে অনেক হেল্প করে আমাদের যখন পার্সোনালিটিটা সেই লেভেলে চলে আসে। So this are the core benefits of personality development. এবার তোমার এই যে পার্সোনালিটি ডেভেলপমেন্টের ব্যাপারটা নিয়ে আমি কথা বলছি, এখানে আরেকটা কথা তোমাদের মাথায় রাখতে হবে। কি করে স্যার তাহলে পার্সোনালিটি ডেভেলপমেন্টটা আমি করব বা কি করে পার্সোনালিটি ডেভেলপমেন্টটা সেই লেভেলে নিয়ে যাব, তাই নিয়ে তোমাকে যেটা ভাবতে হবে কমিউনিকেশন। প্রথম হচ্ছে কমিউনিকেশন, কমিউনিকেট বেটার। দেখো, কথা বলা আর মন দিয়ে কথা বলা দুটোর মধ্যে পার্থক্য আছে। কথা শোনা, মন দিয়ে কথা শোনা, সেই ব্যাপারটা। তো এফেক্টিভ কমিউনিকেশন করো, লোকের সাথে জেনে বুঝে সেইভাবেই কথা বলো যাতে একটা এফেক্টিভনেস আসে। নেক্সট, আত্মবিশ্বাসী হওয়াটা খুব প্রয়োজন। একটা ছোট উদাহরণ দিয়ে বুঝতে পারবে যে জঙ্গলের রাজাকে সিংহ, কিন্তু সিংহর থেকে শক্তিশালী দ্রুত অনেক জন্তু জানোয়ার আছে, তাও সিংহ কেন রাজা? তার কারণটা হচ্ছে সিংহ বিশ্বাস করে আমি রাজা। তাই তুমি যদি বিশ্বাস করো আমি চাকরি পেতে পারি, আমি কনভলিউশন এডুকেয়ারে অ্যাডমিশন নিয়ে আমার জীবনটাকে পরিবর্তন করতে পারি, তুমি পারবে। নেক্সট কি? Be yourself. দেখো, সবার মন জয় করে তুমি চলতে পারবে না, কখনো কখনো কারো কাছে অপ্রিয় হবেই। তাই নিজে আগে অ্যানালিসিস করে নাও, আমি যেটা করছি সঠিক তো, ঠিক তো, ঠিক পথে এগোচ্ছি তো। যদি মনে হয় ইয়েস, তাহলে আর পিছনে তাকাবে না, ফুল স্পিডে সেটাকে অপারেট করার চেষ্টা করো। এটাই হবে জীবনের মূল মন্ত্র। নেক্সট দেখো, আমরা পরের পয়েন্ট বডি ল্যাঙ্গুয়েজ অ্যাটিটিউড। আমরা একটা বাংলা গান আছে না, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। তো আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা খুব ইম্পর্টেন্ট। তুমি কিভাবে তাকাচ্ছ, কিভাবে হাঁটছো, তোমার হাত পার কিভাবে মুভমেন্ট হচ্ছে, সবগুলো খুব তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। তোমাকে কিন্তু সেই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। সো তুমি be honest with yourself, at least নিজেকে নিজে মিথ্যে কথা বলো না, অথবা তুমি যে দু চারজন লোককে মনে প্রাণে ভালোবাসো তাদের সাথে মিথ্যে কথা বলো না। বি অপটিমিস্টিক, পরিস্থিতি যতই খারাপ হোক, যাই হোক, আশাবাদী তোমাকে হতেই হবে, নাহলে রাতে ঘুমোতে পারবে না। নেক্সট, কাল্টিভেট পজিটিভ অ্যাটিটিউড। নিজের মধ্যে একটা হ্যাবিট তৈরি করো যে একটা পজিটিভ চিন্তাভাবনা করা, সবসময় পজিটিভ পজিটিভ চিন্তাভাবনা, কথা বলা, এই ধরনের একটা মানসিকতা তৈরি করো, তাহলে দেখবে অটোমেটিক্যালি তুমি জীবন অনেক খুশি হবে, তোমার Personality Development হবে, তুমি অনেক দূর যেতে পারবে। আর একটা জিনিস হচ্ছে, এখনকার দিনে ড্রেসটা খুব ইম্পর্টেন্ট। আমি এটা বলবো না খুব দামি দামি ড্রেস পরার জন্য, বাট তোমার যেটুকু আছে, যা আছে, সেটাকে পরিচ্ছন্নভাবে সঠিক ফিটনেসের মাধ্যমে সঠিক ফিটিংসে অর্গানাইজ করে পরো, সেটা তোমাকে অনেকটা ডেভেলপ করবে। তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে আমার ড্রেস আপটা এমন হোক সবাই যেন আমাকে ভালোবাসে। কারণ আমরা প্রথম কারোর সাথে যখন মিট করি, কথা বলি, প্রথম 7 সেকেন্ড মানে 7 সেকেন্ডের মধ্যে সেই আগের লোকটা তোমার সম্বন্ধে একটা মানসিকতা তৈরি করে যে ছেলেটা ভালো মন্দ এটা সেটা কি আছে। তাই 7 সেকেন্ডের মধ্যে তুমি যদি তার মধ্যে একটা দাগ কাটতে চাও, তোমার পোশাক পরিচ্ছদটা সেসব রাখতে হবে। তুমি প্রফেশনাল পোশাক পরবে, আমি সব কিছু চাকরি বা ইন্টারভিউ পয়েন্ট অফ ভিউতে বলছি। এবং পোশাক করার পর সেটা কনফিডেন্টলি তুমি পোশাকটাকে মেনটেন করবে। নেক্সট, একটা নিজস্ব স্টাইল তোমরা মেনটেন করবে। আমি অমিতাভ বচ্চনের কথা একটা জানি, অমিতাভ বচ্চন তোমরা জানো খুব লম্বা, তো ওনার একটা শার্ট বানানো হয়েছিল, শার্টটা ছোট হয়ে যায়, তখন শুটিং বন্ধ হয়ে যাবে এরকম একটা অবস্থা। তখন অমিতাভ বচ্চন কী করলো, একটা গিট মেরে শার্টটা নিয়ে গানের শুটিং করলো, পরবর্তীকালে সেই স্টাইলটাই মার্কেটে হিট করে গেল এবং গানটাও হিট করে গেল। সো নিজের স্টাইলে ড্রেস আপ করো, কনফিডেন্ট থাকো, দেখবে তোমাকে সবাই ভালোবাসবে, সবাই তোমার দিকে তাকাবে, ছেলে হোক বা মেয়ে, সবাইকে মিনিমাম একটা গেট আপ আজকের দিনে দরকার। তাই সেটাকে মেনটেন করো, সেটাকে মেনে চলো, তুমি অবশ্যই সফল হবে এবং সবাই তোমার দিকেই তাকিয়ে থাকবে। নেক্সট পয়েন্টে আমি যেটা আলোচনা করব যে তোমাকে এই ব্যাপারে মানে পার্সোনালিটি ডেভেলপমেন্টের ব্যাপারে একটু প্যাশনেট হতে হবে, আবেগপ্রবণ হও, সামাজিক দৃষ্টিভঙ্গিতে নিজেকে কমিউনিকেট করার চেষ্টা করো, কার সাথে কথা বলছো, কি পরিস্থিতিতে কথা বলছো, এবং ইন্টারভিউতেও কোন লেভেলে ইন্টারভিউ দিচ্ছ, কোথায় গিয়ে ইন্টারভিউ দিচ্ছ, সেইগুলো অ্যানালিসিস করে কমিউনিকেশনটা সেইভাবে প্লাস মাইনাস করো। এবং যখন 10 জনের মধ্যে আছো তখন নিজের মতামতটা, অনেকে কি হয় আমাদের আশেপাশে কেউ এত কিচিরমিচির কথা বলে, এবার একটা মিটিং হচ্ছে সবাই বক্তৃতা রাখতেই পারে না, তখন প্রবলেম হয়ে যায়। তাই নিজের মতামতটা সততার সাথে কনফিডেন্সের সাথে রিপ্রেজেন্ট করতে শেখো। নেক্সট, মানুষের সাথে মেলামেশা করো। মানুষই রাম, মানুষই রাবণ, সমাজেই রাম আছে, সমাজেই রাবণ আছে। এটা তোমার পড়াশোনা, তোমার শিক্ষা, তোমার বিদ্যা, তোমার বুদ্ধি, কে রাম কে রাবণ সেটা বুঝে নাও। কিন্তু মানুষকে নিয়েই তোমাকে চলতে হবে। কেউ ভালো হবে, কেউ খারাপ হবে, তার মধ্যে তোমাকে অ্যানালিসিস করতে হবে কাকে কোথায় রাখবে, কাকে মাথায় রাখবে, কাকে হৃদয়ে রাখবে, কাকে অন্য কোথাও রাখবে, সেটা তোমাকে অ্যানালিসিস, বাট সবাইকে তোমার দরকার আছে, এটা মাথায় রাখবে। নেক্সট পয়েন্টে আসো।
নেক্সট কি আছে? তোমাকে এই যে পার্সোনালিটি ডেভেলপমেন্টের ব্যাপারটা আমি বললাম, এখানে তোমার একটা গ্রোথ আনতে হবে আর তোমাকে একটা লিডারশিপ কোয়ালিটি তৈরি করতে হবে। সেখানে কি আনা হচ্ছে? কিপ লার্নিং, শেখাটা চালু রাখো। দেখো, শেখার কোনো শেষ নেই। আমি এখনও প্রতিনিয়ত অনেক কিছু শিখি, এই ভিডিও এডিটিং রিলেটেড, তারপর আমাদের ডিজিটাল মার্কেটিং, এটা সেটা টুলস, নতুন সেট আপ কী করে করা যায়। তোমরা যারা ভালো করে আমাদের ভিডিওগুলো স্টাডি করো তারা দেখবে রিসেন্টলি আমাদের ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হয়ে গেছে, কারণ আমরা নতুন আর একটা সেট আপ তৈরি করে ভিডিও রেকর্ডিং করার চেষ্টা করছি। সো এগুলো খেয়াল রাখতে হবে। Get out of comfort zone. Shahrukh খানের একটা ভালো কথা আছে, কি? আরাম হারাম হ্যাঁ। বেশি আরামের চক্করে পড়ো না, লাইফে বেশি আরাম খেতে গেলে লাইফে কিছু অ্যাচিভ করা যাবে না। আর একটা কথাই শাহরুখ খানই বলেছে, তুমি জীবনে যা চাও সেটা মন প্রাণ দিয়ে চাও এবং তার জন্য মন প্রাণ দিয়ে লড়ে যাও, কারোর কথায় থামবে না। তুমি যদি 10 কোটি টাকার মালিক হতে চাও, তুমি 10 কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখো, সেই অনুযায়ী কাজকর্ম করো। তুমি যদি 50 কোটি টাকার, কারোর জন্য নিজের স্বপ্নকে ছোট করো না এবং নিজের চাওয়া পাওয়া যেটা কিনতে হয় কিনবে, যেটা পেতে হয় পাবো, সেই অনুযায়ী নিজেকে পরিশ্রম করো। আর একটা আরাম হারাম, বেশি কমফোর্ট জোনে চলে গেলে, বেশি সুখে চলে গেলে, বেশি শৌখিন হয়ে গেলে তোমার কিন্তু এগিয়ে যাওয়াটা মুশকিল হয়ে যাবে। সো দুটো কথা, আরাম হারাম হ্যাঁ, নিজের চাওয়া পাওয়াটা অ্যাচিভ করার জন্য যা করার করো, কোনো অসুবিধা নেই। Next, develop leadership skill. আজকে আমাদের সমাজে যদি কোনো জিনিসের কমতি থাকে, লিডারের অভাব আছে। তো লিডারশিপ স্কিল নিজের মধ্যে নিয়ে আসো, 10 জনকে নিয়ে কি করে একটা কাজ করতে হয়, এই যে স্কিলটা, এটা নিজের মধ্যে ডেভেলপ করো। কারণ লিডারের খুব অভাব সমাজে। সমাজে ফলোয়ার প্রচুর আছে, লিডার কজন? গতকাল নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন গেল, ভদ্রলোক শেষ বয়সে কোথায় হারিয়ে গেল তাই নিয়ে আজকেও তদন্ত চলছে, রহস্য চলছে, বাট আমরা এখনো তাকে মনে করি, কারণ সে একজন খুব ভিশনারি লিডার ছিল, একজন দারুণ বড় একজন লিডার ছিল। তাই আমাদেরও এমন কিছু হতে হবে, আমরা মরে গেলেও, আমরা হারিয়ে গেলেও সমাজ থেকে সবাই মনে রাখবে যে না, PK Das কিছু করে গেছে। তো সেই মানসিকতা নিয়ে, সেই লিডারশিপ নিয়ে সমাজের বুকে থাকতে হবে। তোমার নিজের উন্নতি হোক, সমাজের উন্নতি হোক, সেই মানসিকতা তোমার মধ্যে রাখতে হবে। নেক্সট একটাই বলবো যে দেখো, আর সময় নেই, আর সময় নেই, জীবনে অনেক সময় নষ্ট করেছো, এখান থেকেই শুরু করো এবং কনভলিউশন এডুকেয়ারের হাত ধরে শুরু করো। কেন? কারণ কনভলিউশন এডুকেয়ারের যথেষ্ট ক্ষমতা আছে তোমাকে চাকরি পাইয়ে দেওয়ার। আজকের ডেটে 500+ ডিরেক্ট রিক্রুটমেন্ট হয়েছে কনভলিউশন এডুকেয়ারের থ্রু দিয়ে। যদি কলেজ ক্যাম্পাসিং ধরা হয় তাহলে 2000+ রিক্রুটমেন্ট হয়েছে। এবং কনভলিউশন এডুকেয়ারের মূল যে অপারেশন পরিচালনা করা হয়, যার চিন্তাভাবনা PK Das, তিনি একজন, মানে আমার কথা নিচে বলছি, যথেষ্ট শিক্ষিত মার্জিত ক্যাপাসিটি আছে এবং সময়ের সাথে পরিস্থিতির সাথে কিভাবে তোমাকে সার্ভাইভ করতে হয় সেটা উনি জানেন। তাই যা বলছি যেভাবে বলছি মেনে চলো, চাকরি একটা না 10টা পাবে, তোমার ব্যাংকে 1 লাখ না 10 লাখ থাকবে, জীবনে তুমি প্রতিষ্ঠিত হবে। তাই ভালো করে কথাগুলো নিজের হৃদয়ে গেঁথে নাও, এগিয়ে চলো। তুমি চাকরি পেলে তুমি যতটা খুশি হও, আমরাও ঠিক ততটাই খুশি হই। চলো আমরা হাতে হাত মেলাই এবং ওয়েস্ট বেঙ্গলের বুকে একটা আলোড়ন তৈরি করি, বেকারত্ব মুক্ত একটা ওয়েস্ট বেঙ্গল গড়ে তুলি। প্রথম ওয়েস্ট বেঙ্গল, তারপর ইন্ডিয়ার কথা ভাবা যাবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক দিও। তোমরা খুব বাজে, খুব সেলফিশ, এত কষ্ট করে এত প্রেজেন্টেশন তৈরি করে একটা ভিডিও তৈরি করি, একটা লাইক দিতে তো 1 সেকেন্ডও লাগে না, একটা লাইক দাও। চ্যানেলের সাথে থাকো। আবার বলছি, যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।